বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই মে দু হাজার চব্বিশ আজকে ফিলিস্তিনিদের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ মিছিল হচ্ছে সে নিয়ে একটু আলোচনা করতে চাই, এবং সেই সাথে ধনী আরব রাষ্ট্রগুলোর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কেন আজকে ফিলিস্তিনিদের পক্ষে সংহতি জানিয়ে মিছিল করা হচ্ছে না সেই বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। তো যে বিষয়টা প্রথমে আলোচনা করতে চাই, আমাদের যে ধনী রাষ্ট্র আরব রাষ্ট্রগুলো আছে এগুলো একসময় ছিল তুর্কি খেলাফতের অধীনে। এই ব্রিটিশদের হাত ধরে এরা স্বাধীনতা অর্জন করেছে এবং এদের আজকে ধনী আরব রাষ্ট্রগুলোর আজকের যে ফিলিস্তিন, এদের স্বাধীনতার পিছনে সবচেয়ে বড় অবদানটা হলো ব্রিটিশদের, যার কারণে আজকে ধনী আরব রাষ্ট্রগুলো আজকে মুসলমানরা কোথাও নির্যাতিত হলে তারা দাঁড়াতে চায় না। ব্রিটিশদের দ্বারা, ইহুদিদের দ্বারা, খ্রিস্টানদের দ্বারা, যার দ্বারাই হোক নির্যাতিত, আমাদের মুসলিম এই ধনী রাষ্ট্রগুলো দাঁড়াতে চায় না। আজকে প্যালেস্টাইনের পক্ষে সৌদি আরব যেতে চায় না, কারণ Palestine, Saudi Arab, Qatar, Kuwait, Bahrain এই দেশগুলো ছিল সব তুর্কি খেলাফতের অধীনে। এই ব্রিটিশরা তাদেরকে তাদেরকে স্বাধীনতার যে সুফলটা তারাই এনে দিয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন ফিলিস্তিনিদের পক্ষে ব্যাপক বিক্ষোভ মিছিল হচ্ছে। একটা ছবি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, সত্যতা জানি না, যে মুসলিম ছাত্ররা সেখানে নামাজ আদায় করছেন এবং চারপাশে খ্রিস্টান ছাত্ররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মানব প্রাচীর মানব প্রাচীর তৈরি করে তাদেরকে নামাজ পড়ার জন্য নিরাপত্তা দিচ্ছে। এটা একটা উল্লেখযোগ্য দিক যে খ্রিস্টানদেরকে আমরা সারাদিন গালমন্দ করি, আজকে সেই খ্রিস্টানরাই মুসলমান ছাত্রদেরকে নামাজের জন্য তারা মানে যেন তারা নিরাপদে নামাজ পড়তে পারে, তারা মানববন্ধন বা মানব প্রাচীর তৈরি করেছে। এখন প্রশ্ন হলো যে আজকে আরব ধনী রাষ্ট্রগুলোর ছাত্ররা কেন বিক্ষোভ মিছিল করে না, বা যুক্তরাষ্ট্রে যে সকল আরব রাষ্ট্রের ছাত্ররা পড়ে, সৌদি, কুয়েত বা কাতার এসব ধনী রাষ্ট্রের, তারা কেন সেই আমেরিকার বিক্ষোভ মিছিলে অংশ নেয় না? দেখা গেল যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যে বিক্ষোভ মিছিল হচ্ছে সেখানে বাংলাদেশ, সিরিয়া, লিবিয়া, তারপরে আপনার যে কি বলে যে ইরাক, হ্যাঁ, এইসব দেশের ছাত্ররা, পাকিস্তান, এইসব দেশের ছাত্ররা সেখানে অংশ নিচ্ছে। কিন্তু ধনী রাষ্ট্রের ছাত্ররা যারা সেখানে পড়াশোনা করে তারা কেউ অংশ নেয় না। এর মূল কারণ একটা, সেটা হলো যে সকল আরব ধনী রাষ্ট্রের ছাত্ররা ওইসব দেশে পড়ে, তারা যদি ফিলিস্তিনের পক্ষে সেখানে মিছিল করে তাহলে ওই ছাত্ররা আর কোনোদিনও এইসব ধনী রাষ্ট্রে তারা তাদের মাতৃভূমিতে আর ফিরে আসতে পারবে না। সৌদি আরব, কুয়েত, কাতারে, বাহরাইনে তারা আর ফিরে আসতে পারবে না এবং তাদের বাবা মা যারা দেশে থাকে তাদেরকে নাজেহালের সম্মুখীন হতে হবে। অপরদিকে মক্কা, রিয়াদ, মদিনা বিশ্ববিদ্যালয় কিংবা কুয়েত বিশ্ববিদ্যালয় বা বাহরাইনের বিশ্ববিদ্যালয় যদি থাকে, এইসব বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি কোনো কারণে ফিলিস্তিনের পক্ষে তারা বিক্ষোভ মিছিল ডাক দেয় তাহলে তাদেরকে গুলিত করবে করবে তাদেরকে কঠোর হস্তে তাদের এই আন্দোলন দমন করা হবে। কারণ এইসব দেশের যারা শাসক তারা কেউ গণতান্ত্রিকভাবে নির্বাচিত না, তারা ভোটের মাধ্যমে নির্বাচিত না, তারা বংশানুক্রমে, তারা এখানে রাজার শাসন, আমিরের শাসন চলে। তারা মনে করে যে আজকে হয়তো এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছে, কালকে এরা রাজাদের বিরুদ্ধে দাঁড়াবে। এই ভয় থেকে ওই দেশের ছাত্ররা রাজাদের ভয়ে প্যালেস্টাইনদের পক্ষে কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো বিক্ষোভ মিছিল করছে না। যদি তারা করে তাহলে দেখা যাবে যে এই ছাত্রকে তো কারাগারে দিবে দেবে, অনেক ছাত্রকে হয়তো এরা ফাঁসিতে ঝোলাবে এবং তাদের পরিবারগুলো নাজেহাল হবে। এইসব কারণে, এইসব রাজাদের ভয়ের কারণে সৌদি আরব, কুয়েত বা কাতার, বাহরাইনের বিশ্ববিদ্যালয়গুলোতে, আরব আমিরাতের বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো ছাত্ররা প্যালেস্টাইনিদের পক্ষে দাঁড়াচ্ছে না। মূল।